Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো রয়েছি। তো ঘুম থেকে আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। এখন বাজতে হচ্ছে ওই দশটা, ওই প্রায় পৌনে পৌনে এগারোটার মতো। আর গতদিন তোমাদেরকে তো বলেইছি যে তোমাদের দাদাভাইয়ের নাইট ডিউটি ছিল, তো এসেছে সকালবেলায়। এসে আমাকে একবার ফোন করেছিল বাইরে থেকে। তো আমি মানে এমন অঘরে ঘুমোচ্ছিলাম, যেহেতু আমি সারা রাত ঘুমোইনি, এই ভোরের দিকেই ঘুমিয়েছি, তাও বুঝতে পারিনি। তাই ও নিজে নিজে ভেতর থেকে তালা খুলে ঘরে গিয়ে আবার শুয়ে গেছে। তো ঘুম থেকে উঠেছি অনেকটাই লেট করে। এখন হচ্ছে তোমাদের দাদাভাই গিয়েছে ইয়ে বাজার করতে, রান্না করব। তো এখন যাব হচ্ছে আমি স্নান করতে, স্নান করে গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো। অনেকটাই লেট হয়ে গেল আজকে ঘুম থেকে তুলতে ওকে। তো ওকে ঘুম থেকে তুলে তারপরে যাব হচ্ছে রান্না করতে। আর তোমাদের দাদাভাই দেখি কি বাজার করে নিয়ে আসছে। তো চলো সারাদিন কি করবো না করবো সমস্তটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এইদিকে মহারানীরা চুপচাপ শুয়েছিল এতক্ষণ, কিন্তু ওর মা ছিল ওখানে শুয়ে, কিন্তু আরেকজন কোথায় গেছে সেটাই হচ্ছে বলা মুশকিল। এখন দুজন রয়েছে এখানটাতে, আরও কোথায় গেছে কে জানে। আর এইদিকে বাবার দুটো জামা কাপড় রয়েছে, তো সেই দুটো জামা কাপড় কেচে একবারে স্নান করে আসবো, সেটাই ভাবনা চিন্তা রয়েছে। এদিকে পুজো সেরে চলে এসেছি, আর এখন যাব হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়েও দিয়ে এসেছি। আর এইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে মানে ইয়ে বাজার থেকে, কাজ থেকে বলছে, জানো তো দুপুরে যাবে ডিউটিতে। আর বাজার কি করে নিয়ে এসছে চলো এখন দেখি, আমিও দেখি, তোমাদেরকেও দেখাও। আর তোমাদের দাদাভাই একটা কাজ করছে, সেটা কি কাজ করছে চলো দেখাই তোমাদেরকে। এই যে বিছানার ওপর দেখতে পাচ্ছ কি মশারি, এটা হচ্ছে মশার জন্য মশারি এনেছি যাতে মশা ঘরে না ঢুকতে পারে। ওই পেছনের জানলাটাই দিব, ওই পেছনে যে জানলাটা রয়েছে সেটাতে দেওয়া হবে। আর এই দিকে তোমাদের দাদা ভাই এই যে কি বলে এগুলোকে, বাতা কাঠের নিয়ে এসছে, নিয়ে এসে এখন হচ্ছে ছোট ছোট করে ফুটো করছে, ওই পিন কাটা মারবে সেগুলোই হচ্ছে ঠিকঠাক করছে। আর সব হয়ে গেছে? আচ্ছা, তো এখন পেছনের দিকে যাবে, যেহেতু পেছনে ওটা মারবে।
আচ্ছা।
আমার আমি যাবো না, আমি রান্না করব। পৌনে বারোটা বাজছে, কখন করবো আমি রান্না? হাতুড়ি কোথায় আছে?
ওই কোনাতে নাই,
এই কোনাতে হাতুড়ি,
আজকে কাজ করছো না? কাজ করছো না? আবার যাবো নাকি?
হাইতুড়ি হাইতুড়ি নাও।
দেখলাম যে ওই যে কাজ পুরো সপ্তাহ কাতে চলে এসে আমি পাঁচ মিনিট লাগতেছে বাড়ি আসতে।
লালবাগের মধ্যে যে রে কাজ হোক, বাড়ি আসলে অসুবিধা নাই, এক ঘন্টা কিছু।
চাইলো এইটা নিয়ে যাইব আমি। ও আচ্ছা ঠিক আছে চলো। ভাত বসিয়ে রেখেছি, এখন চলো পেছনের দিকে। আর দেখো বিড়াল ছানা, ওরা কিন্তু এইখানেই থাকে, এই যে এইখানটাতে। আমি যাব হচ্ছে পেছনে, পেছনে যাব। ড্রাগন গাছ দেখো, ড্রাগন কোন পেছনে গেছে রে, ওই দেখো উইটে বসে আছে। ও ওই যে ওরা মেরেছে মানে। জানলাকে কাভার লাগানো হচ্ছে, নিচটাই বেশি হয়ে গেল যে, এবার ঘুরিয়ে দিলে হয়। ও এখন এই দিকের কাজটা করুক, দিয়ে তারপরে আসুক, আর আমি এখন ঢুকে যাব সোজা রান্নাঘরে। চলো চলো আগান বাগান দিয়ে চলো। আর এই যে এইটা ফাঁকা জায়গা, আমার মেজদা এইখানটাতে সিঁড়ি করবে। চলো রান্নাঘরে ঢুকে এই যে ভাত বসানো রয়েছে, এই যে সাইকেল, সাইকেলের জন্য দরজাটা কম খুলছে। এই যে রয়েছে বাজার, এখন বার করি এক এক করে করে। বাপরে, ফাইনালি বন্ধুরা রান্না হয়েছে। এখন কিন্তু অনেক বেজে গেছে, বাজছে হচ্ছে কটা বাজে তো, একটা ছাব্বিশ। ও খাওয়া দাওয়া করছে এদিকে, আর তার সাথে দেখছে হচ্ছে গোপাল ভাঁড়। রান্না হয়েছে এই যে চিকেন আর বেগুন ভাজা, তার সাথে এই যে আলু আর ভিন্ডি ভাজা, আর এই যে ভাত হয়েছে এদিকে। লবণ হয়ে গেছে একটু না আজকে, এমনি লবণ পোড়া হয়ে গেছে নাকি? আচ্ছা চড়া হয়ে গেছে না। ভেন্ডি ভাজা নেবে, আলু ভেন্ডি ভাজা রাত্রে খাবারটা রাত্রে। আচ্ছা, আর এই যে আমার ভাত বেড়েছে এখানটাতে। আর বাবার আস্তে আস্তে তো তিনটা সাড়ে তিনটা বাজবে, বাবার জন্য আলাদা করে ওই যে মাছ রান্না করেছি ওইখানটাতে রাখা রয়েছে। ও মাছ এনেছিল, সেই মাছটাই রান্না করেছি। মানে অনেক ই হয়ে গেল।
তো এখন হচ্ছে আমরা দুজনা মিলে কি, ওর খাওয়া প্রায় হয়েই আসলো, ডিউটিতে যাবে যেহেতু, এসেও শান্তি নেই, সকালে আসলো আবার দুপুরবেলা ডিউটি, আজকেও আবার নাইট হবে কিনা তার ঠিক নেই। আর আমার রাত্রের ঘুম থাকে না, ভোরবেলায় ঘুমিয়েছি। ফোন করেছিল একবার, অঘরে ঘুমাচ্ছি বুঝতেই পারিনি।
একটু মশারি লাগিয়ে দিই।
হ্যাঁ এবার জানালা খোলা থাকবে না, অসুবিধা নাই। মশারি টানিয়ে দিয়েছি ওদিকে, তোমাদেরকে দেখাবো। আর আমার রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ, তার সাথে প্রচুর বাসনপত্র বেরিয়েছে, সেগুলো আগে খাওয়া দাওয়া করবো তারপরে। আর বাইরে করেছে মোটামুটি ভালোই মেঘ। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। ও বাবা কি গরম! এইদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে কাজে বেরিয়েও গেছে। মোছামুছি করলাম, এখন খাবারটা এখানে রয়েছে, যেহেতু বাইরে ফ্যান চলছে, গরমের মধ্যে তো খাবার নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, ঠিক আছে। এখন বাবার আসার অপেক্ষায়, ওই যে বললাম বাবার খেতে খেতে সে সাড়ে তিনটা বাজে। ওইদিকে হচ্ছে ম্যাওদেরকে ভাত দিয়ে এলাম, ওরা খাচ্ছে মনে হয় যত সম্ভব, ঠিক আছে। বাইরে এত গুমসা গরম তা বলার মতো না। মেঘ রয়েছে আকাশে, আবার হালকা হালকা রোদ্রু রয়েছে। ম্যাও ছানারা এখনও খাওয়া দাওয়াই করছে ওখানটাতে, হয়েছে ওইখানে। ওই দেখো বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে। উফ, এখানে বড় একটা ম্যাও বসেছিল, ঠিক আছে। রান্নাঘরের কাজকর্ম কিছুই হয়নি, রান্নাঘরের কাজ আমি পরে করবো, আমি এখন গরমের মধ্যে পারছি না। বাবার খাওয়া হয়ে যাক, তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে, অনেক ঘুণ ঝরেছে। মাঝে মধ্যে পরিষ্কার না করলে হয় না রান্নাঘর, মানে এত ঘুণ ধরেছে তা বলার মতো না। ঘুণ বলতে ওই যে বাঁশের ঘুণগুলো ঝরে ঝরে পড়ছে, তো পুরো রান্নাঘরটাই আবার আবার সেই নোংরা হয়ে গিয়েছে। তো ভাবছি যে বৈকালের দিকে রোদ্রুটা কমুক, তারপরে বৈকালের দিকে বাসনপত্রগুলো বের করে মাজা ঘষা করে ঘর দুয়ারটা পরিষ্কার করে নেবো, সেটাই ভেবেছি। এখন ফ্যানের নিচে বসবো আর দেখি কাকি কী করছে। আগে কাকি কী করছে দেখে আসি, তারপরে ফ্যানের নিচে বসছি। উফ বাপরে, পদ্মারানী কি করছে?
পদ্মারানী বড়ি রান্না করছে।
বড়ি? বাবা, বৃষ্টির ফেভারেট খাবার আলু পটলের তরকারি, তার সাথে বড়ি। বাহ, আলু পটলের তরকারি তার সাথে বড়ি, ও দারুণ একটা মিল। কি
তাই ঘরে বানিয়ে এই যে।
কি রে? হ্যাঁ
কুটুরানি
হ্যাঁ কে
কুটুরানি কুটুরানি কুটুরানিকে এখন খালি গায়ে দেখানো যায় না, ইউটিউব থেকে খুব ইয়ে করে তুলে ওই ইয়ে দুবার ভিডিও ডিলিট করে দিয়েছে এর আগে, কি কি জানি, তারপর সব ডিলিট করতে হয়েছে সব ভিডিওগুলো। ওর জন্য ওদের এখন আর খালি গায়ে নেই না ভিডিওতে। তা কি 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 করলা? আলু পটল বড়ি দিয়ে ঝোল, আর কি হবে? বেগুন ভাজা করলাম। বা আজকে আমাদের সঙ্গে মিল আছে, আমিও বেগুন ভাজা অনেক দিন পর বেগুন ভাজা খেলাম, ভালোই লেগেছে। পাতলা পাতলা করে বেগুন ভাজেছি,
বুঝতে
একবারে পাতলা, মনে হচ্ছে নাড়াতে গেলে ভেঙে যায়। তুমি তো ঘামও নাই গো,
কি
তুমি তো ঘামই নাই, তাই তো দেখতেছি ব্লাউজে তো কিছুই নাই, সব ঘামে ঝোল। আম কাটছে, আমের চাটনি হবে। বৃষ্টি রয়েছে, গামলা নিয়ে ভাত খাবে। গামলা নিয়ে ভাত খাবি? তালা নাই?
ঘরে ছিল গামলাটা বাইরে নিয়ে
আমার চ্যানেল।
তারপরে
তারপরে আবার কি?
তারপরে আর কিছু নাই, দাঁত পড়ে গেছে, একটা দাঁত দেখা যাচ্ছে ওই পাশেও গেছে নাকি?
না,
এ এই পাশ ও পাশ দু পাশেই এক।
সব গেছে, সব গেছে, উপরে গেছে, নিচে গেছে,
যাক, থালাতে ভাত দিছে তোরে।
অনেক দুটো আম নিয়ে তো বা ওই ব্যাগের তে
কোথা থেকে?
দেখ চাটনি খাবে, ঠিক আছে?
ধরলাম তো এতগুলো ভাত দিছো কিছু জন্য? আম যে ফাটা ফাটা আম না,
কেন ইয়ে খাবে না ও? অনেক খাবে যে। হ্যাঁ দেখো, অনেকরে বললো ভাত খাবি, বলে খাবো, আবার বলে এতগুলো ভাত দিচ্ছে কেন?
তুই ভাত খাবি?
তা খাবে না, ও খিদে পায় নাই?
করবি কোথাতে নিয়েছিস?
ধর
ব্যাগের টানিস নে।
হ্যাঁ,
তা এত চিকনি চিকনি গা, মানে কাজ করার যায় না।
ওই যে ওকে গাছের আম, এই যে ফাইটে ফাটে রয়ে গেছে। আমার ভিডিও।
দেখো একটা ওইখানে টান হয়ে আছে একটা, দুটো খেলছে ওই পারে ওই গাছটার ওপাশে। আর এই যে বড় একটা, এটা ছেলে আর এইটা মেয়ে, ঠিক আছে? আর আমাদের ওটার বাবা।
এটা ওর বাবা। হ্যাঁ, কাছ থেকে এসেছে।
আচ্ছা, আর ও কাজ থেকে এসেছে?
হ্যাঁ
আচ্ছা, কাজ করে এসেছে না?
হ্যাঁ, এখন ঘুমাচ্ছে,
আচ্ছা, খাওয়া দাওয়া করেছে না?
এই খাওয়া দাওয়া করেছে।
করেছে।
হ্যাঁ,
আর ওর মাও তো ঘুমাচ্ছে।
এর মা তো বসে আছে।
হ্যাঁ বসে কোথায় আছে? ওই দেখ ঝিমোচ্ছে,
দেখি কে মেয়েটা ঘুমাচ্ছে, দুজনেই তো ঘুমাচ্ছে।
দেখ। উফ গরম। চলো এখন একটু ফ্যানটা চালিয়ে একটু শুই, তার সাথে একটু, হ্যাঁ বলো, তার সাথে একটু জল খাই। তো এইদিকে বন্ধুরা এখন আমি যাব রান্নাঘরে। আর এই যে দেখো বৈকালবেলা আমার দাদা দিয়ে গেছে হচ্ছে জামরুল, তো গাছ থেকে ঝরে পড়েছে এগুলো, এর থেকেও কিন্তু আরও বড় বড় হয়। তো এর আগে তো ভিডিওতে দেখেছো যে জামরুল গাছে ছিল ছোট ছোট, তো সেগুলো একটু ঝরে পড়েছে, তাই ভাবলো যে চলো আমাকে দিল। এর আগে বড়গুলো নামিয়েছে সেগুলো ওরা খেয়েছে, আর এইগুলো হচ্ছে আমাকে দিয়ে গেছে, আর বাকিটাও বড় বৌদিকে দিয়েছে। আর হাতে আমি প্রসাদ নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কুটুদেরকে ডাকলাম তো কুটুরা শুনতে পাইনি। তো চলো এখন রান্নাঘরে যাব, রুটি করব বাবার জন্য। আর বাইরে কিন্তু মোটামুটি ভালোই হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো এখন দরজাটা খুলবো, আর সাইকেলটা বাইরে থেকে ঘরে নিয়েছি, কারণ দরজাটা খুলতে পারছি না, রান্নাঘরের দরজা, তার জন্য ঘরে নিয়ে নিয়েছি সাইকেলটা। আর হচ্ছে এখন দরজাটা পুরোপুরি খুলবে, একটু হাওয়াও ঢুকবে। এখন যাব রুটি করতে, তরকারি আর আলু ভিন্ডি ভাজা রয়েছে, ওগুলো দিয়ে বাবার রুটি খাওয়া হয়ে যাবে। আর আমাদের দেখবো ভাত কটা রয়েছে, আর ভাত করব, কারণ রাত্রেবেলা ভিডিও করতে হবে। মাংসটা তো রান্না করেই রেখেছি রাত্রের ভিডিওর জন্য। আর আলু ভিন্ডি ভাজা আছে, তার সাথে রয়েছে হচ্ছে বেগুন ভাজা রয়েছে, বলতে বেগুন ভাজাটা করতে হবে। তো এটাই ভিডিওতে আজকে খাওয়া হবে। আর ভাত দেখি কতটা করতে হচ্ছে, ভাতটা একটু লেট করে করব, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে নাইট আছে না লেট করে আসবে, সেটাই একটা চিন্তা ভাবনায় রয়েছে, আমাকে সঠিক বলতে পারিনি। তো একটু পরে ফোন করে জিজ্ঞাসা করব। এখন বর্তমানে আমি রুটি করি বাবার জন্য, বাবা রুটিটা খাবে। আর এখন বাজছে হচ্ছে ওই প্রায় পৌনে একটার মতো, বাবা এখনও আসেনি, বাবা একটু বেরু বেরু করতে গেছে। তো বাবা আসলে তারপরে বাবাকে খেতে দিয়ে দেবো, দিয়ে বাবা টুপ করে শুয়ে পড়বে। কারণ সকালবেলা আবার ভোরবেলায়, বাবা হচ্ছে খুবই ভোরবেলায় ওঠে, উঠে ওই প্রায় চারটার দিকে উঠে যায়, উঠে কাজকর্ম সেরে নিজের যে কাজগুলো থাকে সেগুলো সেরে তারপরে ওই পাঁচটা দশ পনেরোতে কাজে বেরিয়ে পড়ে। আসে হচ্ছে দুপুরবেলা, সে আস্তে আস্তে আবার তিনটা বেজে যায়। তো সেরকম। আর মঙ্গলবারের দিনটা যেহেতু বাবার বিল থাকে, তার জন্য বাবার আস্তে আস্তে ওই কটা বাজে, পাঁচটা পাঁচটা বেজে যায়, ঠিক আছে। ওই দিনটা একটু লেট হয় মঙ্গলবারের দিন, তো সেটাই। তো চলো এখন রান্নাঘরে ঢুকি, আটাটা মেখে রুটিটা টুপ করে করে হটপটের মধ্যে ভরে রাখি, তাহলেই একটা কাজ এগিয়ে থাকবে। বাবার জন্য রুটি করে নিয়ে চলে এসেছি, এই যে হটপটে ভরে রেখেছি রুটি। তো এখন আটটা আট বাজছে, তো একটু পরে দেবো বাবাকে খেতে। আর এখানে তরকারিও গরম করে নিয়েছি, মাছের ঝোল রয়েছে, এই যে, আর ওই আলু ভেন্ডি ভাজা ওখানে রয়েছে, সেগুলোই খাওয়া হবে। আর এইদিকে এই যে থালার বাটি নিয়ে এসে উপর করে রেখে দিয়েছি, আর রান্নাঘর লাগিয়ে দিয়েছি, তার জন্য ওই থালার বাটিটা নিয়ে চলে এসেছি। আর তার সাথে দেখো আমার রান্নাঘরের সামনে রয়েছে এই যে ছানাপোনা, তো এসেছেন এনারা, আর আদর চলছে। এই যে ধাপিতে আমি রয়েছি বসে, মোটামুটি বাইরে ভালোই হাওয়া দিচ্ছে, তো আওয়াজ আসছে হাওয়ার, ঠিক আছে।
দিচ্ছে হাওয়া।
এসিটা চালাও।
এই এসি এটা চলছে,
কেন, ওই যে সুইচ আছে ওখানটাতে এসির, ওই তো লাল আর নীল সবুজ।
এইভাবে চালিয়ে দিলে সুইচ এগুলো এই হলো যে এবার
টিপো আগে ভালো করে।
আচ্ছা কানেকশন করা রয়েছে এসি, ঠিক আছে। তো যাই হোক, ভবিষ্যতে দেখা যাবে এসির কথা। আমি আমি ভেবে রেখেছি যে এসি আর ফ্রিজ এই দুটো জিনিস আমার মানে ডিকশনারি থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে। আমি কখনো চিন্তা ভাবনা করি না ওদেরকে নিয়ে আসে ওদেরকে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর ভিডিও হয়ে গেছে। এখন ভিডিওটা একটু মানে এডিট করতে হবে, দিয়ে তারপর আগামী দিন তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওটা তার দুদিন পরে দেখবা আমার এই ভিডিও। আমি এখন লেট ম্যান, দুদিন ভিডিওর আগা পিছু হয়ে গেছি আমি। তো এইভাবেই আমি চলতে আছি, দেখি কতদিন আমি চলতে পারি। আর খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে করলাম দুজনা মিলে। এখন এই যে আমাদের চলে এসেছি খাটে, আমার শখের খাট। ও মাই গড, এত সুন্দর খাট, কি আর বলবো তোমাদেরকে বন্ধুরা, বন্ধুরা আমার হঠাৎ মনে পড়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে ফিরছি আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। তো চলো আজকের মতো টাটা দেবো, মশা ঢুকতে পারবে না ঘরে, ঠিক আছে। চলো টাটা টাটা।